থেকে 700 পেন কার্ড আপনার 5 5
আর
না, এটা বাকিটা ভাজি
এগুলো সবগুলো তাই তো লেখেন আপনি কোনটা কোনটা আছে?
এটা কি? এটা তো বন স্যার, এটা কালকে।
কয়দিন আগে? এই যে এখানে কেমন ফাঙ্গাস পড়ে যাচ্ছে কালো হয়ে গেছে।
এটা ফাঙ্গাস না স্যার, এটা আপনার ওই যে না স্যার, এটা যে ট্রেতে আমি দেখাই আপনাকে, আমি দেখাচ্ছি স্যার আপনাকে, আমি দেখাচ্ছি স্যার।
না না না, আপনি দেখানো দরকার, দেখা যাচ্ছে।
এটা আপনার ওই মানে আপনার যখন ট্রেতে করেন স্যার তখন একটা ইয়ে আসে ফ্রিজে মাংস ওইটা
ফ্রিজে কি আছে বের করেন দেখি, একটু বের করেন দেখি। ফ্রিজটা একটু খোলেন, আমরা দেখি।
এটা কার? এটা কার?
এটা দেখি নিজেরা তৈরি করেছে।
এটা ম্যামিস।
কয়দিন মেয়াদ থাকে?
এগুলো তো আমরা রেগুলার উঠাই স্যার।
মেয়াদ থাকে কতদিন?
না, এটা রাখি না বেশি দিন আমরা স্যার।
কত, 2-4 মাস রাখেন?
না না, অতদিন তো স্যার না, আমরা তো প্রতিদিন উঠাই ম্যামি স্যার।
তাহলে 1 মাস।
না, অতদিন তো আমাদের সর্বোচ্চ আজকে এই মানে অল্প করে উঠালে তো প্রতিদিন প্রতিদিন শেষ হয়ে যাবে।
এটা কি আছে?
ভিতরে ঢুকা দিছি।
এটা হ্যাঁ মামা, এরপর কাঁচার ভিতরে এটাতে কি বের করেন, খুলেন খুলেন খুলেন, এরকম দেখেন খুলেন।
এটা মোমো স্যার, মোমো মোমো। জি, এটা তো আপনার রাইস।
মানে এটা ডাইরেক্ট খাওয়া যাবে না, তাই না?
গরম দিন, এটা কোম্পানি দিয়ে
এটা ডাইরেক্ট খাওয়া
ওই যে
আমরা বানাই স্যার,
যাবে না।
উনি ভিতরে ঢুকে ভাই, একটু পিছনে নিন,
এটার নাম কি? এটা
এটা রেডি করা রাইস।
একটু পিছনে নিলে ওরা ভিতরে আমি
এইটা রেখেছেন কোথায়? কাঁচা মাংসের সাথে একই
আমার কি সামনে?
এই যে আপনার এইটা চলে আসে।
চেম্বারে রেখেছেন,
কোনটা?
এই যে
একই চেম্বারে রেখেছেন।
সেটা ভুল স্যার, সেটা ভুল স্যার। ফ্রিজ নেই তো স্যার, আর এই জন্য।
কন্টামিনেশন হয়ে যাবে না?
সেটা ঠিক আছে আপনার কথা, কিন্তু আসলে ফ্রিজ নেই তো স্যার, এই জন্য আলাদা রাখতে পারি।
ফ্রিজ নাই তাই বলে আগের দিন বেশি খাবার কাঁচা মাংসের ভিতরে রেখে দিয়েছেন, খোলা অবস্থায়। এটাতে কি আছে? পরে
এটা ফ্রেঞ্চ ফ্রাই স্যার, জি, চিকেন এটা দেওয়া আছে।
মাথায় লাগাই
27 থেকে 30, এগুলো তো কোয়ালিটি ফুড কোম্পানি দিয়ে দেয় স্যার আমাদেরকে, প্রত্যেকটার ডেট আছে।
সবগুলো এগুলো ডেট আছে না?
হ্যাঁ, দেখেন স্যার,
একটু চাপ দিলাম, এটা ফোনটা খুলে।
26 থেকে দিন 5 মিনিট। স্যার, এই আমি দেখাচ্ছি
লাভ হচ্ছে না।
ওই পিঠাগুলো স্যার ওখানে তো আমরা লং টাইম থাকি না স্যার, আজকে দিন স্যার, এটা উঠে দেয় অনেক সময় স্যার, এটা উঠে দেবো।
আর
এই যে এগুলো তো দেখেন
সবগুলো দেখবো আমি।
দেখেন স্যার, স্যার একদম আছে।
কি দিয়ে গেছে কালকে স্যার।
এটা
এটা স্যার এই যে এদেরটা, ঠিক আছে, এদেরটা কিন্তু এটা আমরা না, এটা পড়ে আছে, ডেট আছে স্যার, এগুলো 3-4-5 দিন থাকে স্যার, এগুলো তো ডেট থাকে না সাধারণত, এগুলো চলে যায়।
কোথায় দেখা?
এটা বাম হাত দিয়ে এটা ঘুরে দেন, এটা ভিতরে দিয়ে দেন।
দেখা
আপনারা ঢুকো তো ভাই, খুলে
ভিতরে
আমি খুলে দিচ্ছি ভাইয়া।
আমি যাচ্ছি, ঠিক আছে, 30,000 রাখেন। ওখানে রয়ে আছে, ভিতরে আরো ঝামেলা আছে।
না স্যার, এখানে সবই মুরগি স্যার, আপনি দেখতে পারেন স্যার, এখানে মুরগি স্যার।
এটা কি আছে?
ঠিক আছে, আপনি এটাও দেখতে পারেন স্যার, এটা দিয়ে
এটা রাখেন। ওইখানে
এই কোম্পানির মেমোটেমো
এটা
ওটা সল্ট স্যার, ওদিকে এমনি কিছু নেই স্যার, ওটা আমারই কিন্তু স্যার, ওটা এমনি কিছু নাই স্যার।
ডেটল।
ঠিক আছে, আপনার এই যে আমরা ওটা মাজন দেয় স্যার, এগুলো
আচ্ছা,
এদিকে তো দিই পাঠাতে স্যার, ওদিকে কোনো কিছু নাই।
এখন আমাদের ওখানে কিছু আছে, ওইখানে আমি যাবো।
জি দেখেন আপনি স্যার, আপনি তো দেখতে আসছেন ভাই, ওনাকে একটু দেবেন,
ফ্রিজটা খুলে কোনটাতে কি আছে এটা বের করেন।
আমি খুলে দিই স্যার। এটা স্যার ওই সস, এটা যে মোমোর গ্রিন সস, এটা আমরা সকালে উঠেছি স্যার, ওই যে মোমোতে যেটা দেয়।
নাম কি? এটা তো ইনট্যাক্ট বোতল একদম ভালো বোতল পাওয়া যায়, এটা পানির ব্যবহৃত বোতল।
না স্যার, না পাওয়া যায়, এটা আমরা নিজেরা করি, আপনার ওই যে ধনের পাতা টনের পাতা দিয়ে স্যার।
আপনি নিজেই তৈরি করবেন, তো বোতলটা ইনট্যাক্ট হতে হবে।
না ঠিক আছে, এটা স্যার নেই, এটা শেষ স্যার।
এটার নাম কি? মেয়াদ শেষ হয়ে গেছে, ময়লা ধুলাবালি পড়ে আছে, ধুলাবালি পড়ে আছে, তারপরে উনি ফ্রিজে রেখে দিয়েছেন, তো মেয়াদ শেষ হয়ে গেছে অনেক আগে।
জি না, ফ্রিজে নেই স্যার।
এক্সপায়ারি ডেট হচ্ছে 16/10/24, অক্টোবর মাসে মেয়াদ শেষ হয়েছে।
না, এটা অনেক আগে গেছে স্যার, এটা জিনিস নেই স্যার, এটা জিনিস নেই স্যার।
আপনি ফ্রিজে রেখেছেন কেন? দেখার জন্য?
ভাই এগুলো অনেক সময় চলে যায়, বুঝছেন?
আমাকে দেন। এটারও মেয়াদ নেই,
পরে
এটা কবে চলে গেছে? 24 সালের মাঝামাঝি উঠে গিয়েছে, একদম অস্পষ্ট।
উঠে যায় স্যার, রং
মেয়াদ উত্তীর্ণ এগুলো ব্যবহার করবেন। কোনটাতে কি আছে?
এটা করুক স্যার, ওই যে আপনার ওই আমি ওই যে বার্গার যে বানাইছিল স্যার, মশলাটা ওই যে বার্গার যে বানায় আর কি, এটা আজকেরই স্যার, সকালে করছে স্যার।
হ্যাঁ, কি এটা? কয়েকদিন আগে।
অনেক সময় তো ফ্রিজে থাকে স্যার।
এটা কি? এটা কিসের?
এটা জুস স্যার, এটা ওই যে আপনার ওই ফুটিকারি দিবে, এটা জুস বানায়।
স্প্রাইট।
এটা কি?
এটা মাংস স্যার, এটা আমি বাসা থেকে করে আনছি স্যার,
মাংস কোথায় রেখেছেন? ফ্রিজে?
এটা বাসা থেকে না, এটা ওই স্যার কোল্ড ড্রিঙ্কস এখানে স্যার।
একই চেম্বারে রেখেছেন?
এটা আমি মাংস ছেঁচে কাজ করছি, মাংসটা ছেঁচে স্যান্ডউইচ করছি
আলাদা চেম্বারে রাখবেন।
স্যার। এগুলো তো সাধারণত ওরকম ভাবে রাখি না। বোতল স্যার, বোতল, বোতল, ওই যে পানির বোতল টোতল পলি, ওটা তেল স্যার,
কিসের বোতল? বোতল উঠবে এটা? এটাতে কি আছে?
এটা তেল স্যার।
কি তেল?
ওই যে পোড়া তেল কোম্পানি নিয়ে যায়, এটা ওই সয়াবিন তেল যেগুলো পোড়া কোম্পানি নিয়ে যায় চিকেন কথা ওটা আছে একটা সরকারের একটা অনুমত কোম্পানি আছে, ওরা নিয়ে যায়।
কি তেল এটা? কোন কোম্পানি নিয়ে যায়? নাম কি?
নামটা স্যার সঠিক মনে না, পোড়া তেলগুলো তোরা নিয়ে যায়।
ইয়েতে তো দিয়েছিলেন, তাই না? ইয়েতে তো দিয়েছিলেন।
এটা পানি ভাই, এটা পানি, এটা খাবার পানি।
ওই বোতল কি? এই বোতল, এই যে
ওটা মধু স্যার, মধু, মধু। এটা বিসিএস স্যার, এটা বিসিএস। এটা স্যার ওই যে ইয়ে তো বিস্কিট, এই যে এখানে দেখাচ্ছে স্যার।
থামেন থামেন, ধৈর্য ধরেন,
আমি বিস্কিটটা খুলে দেবো আপনাকে। দিব?
থামেন থামেন, ধৈর্য ধরেন।
চিনি ভাই, এটা ওই যে ওয়েফার রোলের যে বোতলগুলো থাকে না স্যার, ওটার ভিতরে রেখে দেয় প্যাকেট খুলে।
কাঁধে হাত দিয়ে রাখছে, পিছনে ভর দিয়ে রাখছে ব্যাগের উপরে, মানে শরীরটা মনে হইতেছে না শরীর। কুড়িটা আবার আমার সিনার উপরে।
এটার কিছু নেই ভাই, এটা রেডি পাঠে দিয়েছে।
ট্রাই করে আমার।
এগুলো ঠিক আছে স্যার, এগুলো গাছ সব এগুলো ফলের আইটেম স্যার।
একসাথে রাখতে পারবেন না, কাঁচা পাতা
স্যার লং টাইম রাখি না স্যার, বাসা থেকে ভুনা করে নিয়ে এসে ডাইরেক্ট এক দুই দিনই শেষ হয়ে যাবে স্যার। বোনা করা মাল
রাখতে পারবেন না তো। একদিন যদি শেষ হয়, এই বোতলের যত এগুলো একসাথে মূল্য তালিকা কোথায়?
হ্যাঁ, যে আপনার এটা ঠিক আছে স্যার, না আপনার
খাবারের মূল্য তালিকা কোথায় আছে?
এটা আছে মনে করেন।
কোথায় আছে? নিচে থাকলে তো হবে না।
না এখানেই ছিল স্যার, এখানে আমি ওই যে মোছা দেখছি স্যার।
এগুলো দেখছেন? হ্যাঁ, এগুলো দেখেছি।
স্যার কাস্টমার চাইলে যেটা দিই আর কি স্যার।
কাস্টমার চাইলে মানে দেখে দিতে হবে। এগুলোতে কি?
জি, এগুলো ভিট লবণ স্যার।
এগুলো বিট লবণ কি করে?
ভিট লবণ তো ওই যে জুসের ভিতরে দিই, আপনাদের মাঠটা জুস টুস চায় না, ওটা লবণ স্যার, সাদা লবণ।
এইটাতে কি?
এই যে আমি দেখাই,
বিট লবণ এখানে রাখবেন। দেখেন দেখেন, বিট লবণ রেখেছি। এবং ধৈর্য ধরেন আপনি, এই যে কৌটার অবস্থা হচ্ছে এই,
এটা আমি দেখাই ভাই, এই বাইরে একটু চাপ দিয়ে টানে
এটা এর ভিতর কি আছে?
লবণ স্যার, সাদা লবণ।
লবণ। কি লবণ? সাদা লবণ। এটা ঠিক আছে?
না এটা ঠিক নাই স্যার।
পাত্রের অবস্থা যদি এই হয়ে থাকে,
না আমি দুই দিন ছিলাম না স্যার, আমার স্টাফ ছিল তো, আমি আজকে সকালেই আসছি।
স্টাফের কারণে এটি হয়েছে।
না কালকে আমার শাটার ডিস্টার্ব দিচ্ছে, সকালে এসে ভোরবেলায় শাটার ঠিক করছি।
দেখি স্যার, ঢেকে রাখেন এটা। এগুলো তো কিছু আপনার
স্যার ওদিকে ওই যে বার্গারগুলো যেগুলো গেছে,
লেখেন, প্রসিকিউশন লেখেন। আমাদের
এটা কি
লোক কোথায় গেল?
বেলি ওপেন স্যার, বেলি ওপেন সেই তো ভাই, মানে কথা।
রাখেন, এটা রাখেন। তাহলে ফ্রিজের একই চেম্বারে কাঁচা পাকা রেখেছেন, এটা কি অপরাধ হয়েছে না হয়নি বলেন?
জি স্যার, হয়েছে স্যার।
এখন থেকে কি করবেন?
এটা এখন থেকে আর রাখব না স্যার, আলাদাভাবে রাখবো।
এবং ওই যে পাউরুটির যে মেয়াদ নেই সেগুলো
এগুলো তো স্যার ওই যে কোম্পানির এগুলো দিয়ে গেছে, আর সেটা অবশ্য ঠিকঠাক আছে কিনা সেটা যার কাছে দিতে তার নাম ঠিকানা আমার কাছে নেই স্যার।
এটা কার কাছে দেন? তার নাম ঠিকানা দেন। তাহলে আপনি কিভাবে দেন?
এটা উনরা এসে নিয়ে যায় স্যার গাড়িতে, মানে ওদের আপনাদের সাথে লাইসেন্স করা আছে, ওরা এসে নিয়ে যায় স্যার। এটা ওরা এসে নিয়ে যায় স্যার গাড়িতে, ওর অনুমতি আছে
তাদের নাম ঠিকানা আছে না?
সেটা আমার কাছে নেই স্যার। আমি তো ওইভাবে বেশি থাকে না স্যার,
এরপর রেখে দিবেন,
ট্রাইপড পুরোটা ব্যাগে রেখে এটা
ওটা রাখা জরুরি ওদেরকে, যাকে দিচ্ছি তাদেরকে আপনাকে দেখানো জরুরি।
ওটা রাখানো যায়।
সাহেব বলেন তো, আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা জরিমানা করা হলো।
কত টাকা
10,000 টাকা।
স্যার? আমি তো খুব ছোটখাটো জন্য স্যার, আপনার আমার জন্য তো দেওয়া স্যার।
আপনাকে 15,000 টাকা জরিমানা করা হলো।
ভাই ভাই না সব
টাকাটা জরুরি দিয়ে দেন, টাকাটা জরুরি দেন। আপনার প্রতিষ্ঠানের নাম কি?
Daily open fresh sir, daily fresh, daily open fresh,
daily open
জি open, daily open fresh, open
ও open fresh.
জি মনে করতে স্যার
এই কথা বলেন শেখ সাহেব,
সেটা গেছে
ঠিকানা বলেন।
এটা সিদ্ধেশ্বরী 3 নম্বর, সিদ্ধেশ্বরী রোড 3 নম্বর,
পুরো ঠিকানা লিখে রাখো, পরে বিবরণ আমি দেখবো, বিবরণী আমি দেখবানি।
সিদ্ধেশ্বরী রোড 3 নম্বর, 777 6 8।
টাকাটা দিয়ে দেন।
কাঁচা মাংস সেটাও রেখে দিয়েছেন। এই সকল অপরাধে এবং একই সাথে আমরা দেখলাম বিভিন্ন রকমের পাউরুটি, বার্গারের যে রুটি, বান, এগুলো যে মেয়াদ থাকার কথা ছিল, লেবেল থাকার কথা ছিল, সেটি নেই। কোন দিন আসছে পাউরুটিগুলো সে তথ্য ওনার কাছে যথাযথ নেই। অর্থাৎ 3 দিন যে মেয়াদ থাকে সে 3 দিনের অনেক আগেই হয়তো নিয়ে আসছে। কিছু কিছু পাউরুটিতে ফাঙ্গাস পড়ে গেছে, ময়লা বেঁধে গেছে। তো এই সকল অপরাধে এই প্রতিষ্ঠানটিকে 15,000 টাকা জরিমানা আরোপ করা হয়েছে। আমাদের অভিযান চলমান থাকবে।
ধন্যবাদ।
এগুলো আপনাদের
চাই না,
মেয়াদ থাকে না এগুলো, উৎপাদন মেয়াদ।
এগুলোই থাকে না প্যাকেটে, এরকম প্যাকেটে আসছে তো
হ্যাঁ, উৎপাদন মেয়াদ থাকার কথা তো
হ্যাঁ স্যার আছে।
কোথায় আছে আমাকে একটু দেখান তো।
এই যে
এই দেখান,
প্যাকেটে থাকবে।
এই যে এখানে, এই যে এই প্যাকেটের স্যার 30 সাল পর্যন্ত আছে, 30 সাল পর্যন্ত।
কোন প্যাকেটে? হ্যাঁ, এটা তো আপনি মেরে দিয়েছেন।
না স্যার, এটা কোম্পানি থেকে মারা।
আচ্ছা, আমাকে একটু বুঝিয়ে দেন, মনে করেন এখানে যে আইটেমগুলো আছে সবগুলো এই প্যাকেট ছিল না আপনি ঢুকে দিয়েছেন?
না, এই যে এইটা
এইগুলোর মেয়াদ
স্যার, এগুলো যে প্যাকেট শেষ হয়ে যায়, প্যাকেট ফেলাই দেওয়া হয়।
প্যাকেট ফেলে দিলে হবে না তো। একজন কাস্টমার হিসেবে তার তো এখতিয়ার রয়েছে, অধিকার রয়েছে এটার মেয়াদ আছে কিনা জানার, তাই না?
সবগুলোরই ডেট থাকে আমাদের স্যার, এই যে সবগুলোরই
এখানে তো লোক বেশি।
এখন এটা দোকান,
স্যার, আমাদের এখানে ডেট ওভার প্রোডাক্ট রাখা হয় না। আর এই যে সবগুলোতেই ডেট আছে।
এই আমাকে এখন আবার বোঝা, আপনি বলছেন যে আছে, আমি ধরে নিলাম আছে, তার মানে এই প্যাকেটের যা আছে সবগুলো এই প্যাকেটে ছিল। এখানে যেগুলো আমরা দেখছি এই সবগুলো এই প্যাকেটেই ছিল,
হ্যাঁ, প্যাকেটে ছিল, এরকম প্যাকেটে ছিল, যেগুলো
হ্যাঁ, যেগুলো
এইটাও এই প্যাকেটে।
যেগুলো এক দুইটা প্রোডাক্ট আছে এগুলো প্যাকেট ফেলে দেওয়া হয়েছে, কিন্তু
কেন দিলেন? ফেলে দেবেন না, ফেলে দিতে পারবেন না তো। অনেক মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট আপনারা বিক্রি করেন, এরকম তথ্য আমাদের কাছে আসে, অনেকে অভিযোগ দেয়।
না না, আমরা মেয়াদ উত্তীর্ণ কোনো প্রোডাক্ট আমরা
মেয়াদি নেই তো, তাহলে উত্তীর্ণ হলে কিভাবে বুঝবো কিভাবে? মেয়াদি যদি না থাকে তাহলে তো ইনফিনিটিভ হয়ে গেল, সীমাহীন মেয়াদ।
না না, আমরা মেয়াদ
যেগুলো ই হয় সেগুলো স্যার আলাদা করে, যে উত্তীর্ণগুলো আমরা আলাদা রেখে দিয়েছি।
আচ্ছা, আমরা একটু ভিতরে যাব, ভিতরে যাই একটু দেখি।
কিভাবে বুঝছেন যে ওগুলো মেয়াদ নাই?
স্যাররা একটু ভিতরে যাইতে দেন।
ডেট দেওয়া আছে কিছু কিছু, যে সবগুলোরই দেওয়া আছে। এই যে দেখেন, এগুলো ডেট নেই, সেগুলো আমরা আলাদা রেখে দিয়েছি।
যেগুলি প্রোডাক্ট মেয়াদ উত্তীর্ণ এগুলো আলাদাভাবে রাখা হয়েছে।
এটা মেয়াদ আছে বিধায় না বুঝছেন উত্তীর্ণ,
হ্যাঁ, মেয়াদ আছে, যেমন এই যে এটাতে দেওয়া আছে, এখানে মেয়াদ দেওয়া আছে, এটা আমরা বুঝতে পারলাম যে উৎপাদন মার্চ 2023, মেয়াদ হচ্ছে মার্চ 2028, 24, 25, 26, 27, 5 বছর মেয়াদ।
না থাকলে বুঝবেন কিভাবে?
আচ্ছা, হলো 5 বছর, তো সেগুলো তো ওখানে লেখা নেই কেন?
স্যার এগুলি
এগুলো হচ্ছে যে বক্সে দেওয়া স্যার, এটা তো একটা বক্সে আসছে, ওগুলো তো কোম্পানির যে বক্সে
সেই বক্সটা একটু দেখান তাহলে আমাদেরকে। ওইরকম না, কোন বক্স? আমাকে একটু ভিতরে যেতে দেন আমাকে,
এই লিপস্টিকটা এই বক্সেই আসছে।
ভিতরে নিচে।
ভাই এদিক থেকে পথ, এদিক দিয়ে ভিতরে যাওয়া যাবে রাস্তা দিয়ে।
আমরা একটু ভেতরে যাবো। হ্যাঁ, কোন দিক দিয়ে? এই পাশ দিয়ে। এটা সন্দেহজনক কাকা তো।
আপনারা একাই ঢুকতে
দেখেন,
একটু চাপে দাঁড়ান তো, চাপে দাঁড়ান।
আপনারা এক পাশে যান, এক পাশে।
ভাই আপনি একটু একটু সাইড দিলে আমরা দাঁড়াইতে পারি।
আমরা তো আইছি আসল কাজে, আমি তো আগে থাকতে হবে, তারপরে আপনারা কাজ করতে পারলে করবেন। সুযোগ তো অনেকক্ষণ দিলাম, পিছনে দাঁড়ায় থাকলাম।
হ্যাঁ
এটা তো দোকান।
স্যার, টেস্টার, এটা টেস্টার।
হ্যাঁ, টেস্টার, এটা তো মেয়াদ নেই মনে হয়।
ভাই পেছনে আসলে এর জন্য তো নিতে পারবো না, বুঝেন নাই
স্যার, এটা টেস্টার, এটা টেস্ট করানোর জন্য হাতে।
একটু আমি দেখি, তবুও দেখি। 21 সালে মেয়াদ শেষ হয়েছে নাকি না 22?
ভাই? ভাই এটা লাড়া দিয়ে না ভাই, পড়ে যাবে।
দেখেন তো 21 লেখা আছে না? 21। আজকে হচ্ছে 24 সালের 2 ডিসেম্বর।
স্যার, এখানে 27 লেখা, 27।
কোনটা?
এটা নতুন স্যার, এগুলো কোম্পানি থেকে আসে।
হ্যাঁ, এটা এক্সপায়ারি 1/27।
এটা স্যার কোম্পানির টেস্টার গুলা, আর এটা মেয়াদ আছে, টেস্টারেরও মেয়াদ থাকে আমাদের প্রত্যেকটা।
হ্যাঁ, এটা ঠিক আছে। উনি ওই ম্যাডাম বলছিলেন কি টেস্টার, টেস্টারের মেয়াদ যদি না থাকে তাহলে আপনার গালে যদি লাগানো হয় তাহলে কেমন লাগবে?
হ্যাঁ, এগুলো
না আমরা
ক্ষতি হয়ে যেতে পারে তো।
স্যার, এগুলো হাতে হাতে টেস্ট করানো যায়, এগুলো গালে টেস্ট করে না, এগুলো সব হাতে টেস্ট করে।
এটারও মেয়াদ থাকতে হবে হাতে।
হ্যাঁ
স্ক্রিনেই ব্যবহৃত নাকি?
জি, এগুলো স্কিনে ব্যবহার করে না, এগুলো হাতে আমরা কাস্টমারকে টেস্ট করাই, তারপরে ওনারা ওনাদের শেড অনুযায়ী তারপরে নেয়।
নাকি
এটা দেখেন, এটা দেখেন,
এটা তো মেয়াদ আছে, এই যে স্যার এখানে।
দেখান আমাকে কি লেখা আছে। আপনি পড়েন, ভালোভাবে পড়েন, তারপর আমাকে
মেয়াদ আছে এটা?
স্যার, এটা টেস্টার, এখানে স্পষ্ট লেখা আছে এটা টেস্টার।
মেয়াদ আছে কিনা? মেয়াদের কথা জিজ্ঞেস করি।
এগুলো নতুন আসছে। হ্যাঁ জি, এগুলো মেয়াদ আছে।
মেয়াদ আছে? দেখা যায়?
হ্যাঁ দেখাচ্ছি আমি।
আচ্ছা,
1/28।
স্টিকার লাগানো ছিল তো, স্টিকারগুলো উঠে গেছে, এগুলো সবগুলো স্টিকার আছে।
এটা দেখেন তো মেয়াদ। এগুলো তো টেস্টার না, সবগুলো টেস্টার।
হ্যাঁ, এগুলো টেস্টার, এগুলো সব টেস্টার স্যার।
টেস্টার, এগুলো টেস্ট, যেগুলি ইনটেক,
ইনটেক গুলো হচ্ছে আপনার ভিতরে ভিতরে বক্সে
ইনটেকগুলো নিচে।
মানে টেস্টার মিনিং কি?
করা
টেস্টার মিনিং হলো কি, আমরা প্রোডাক্ট এগুলো কাস্টমারকে দেখাই,
এগুলি হচ্ছে আমাদের ইনটেক,
কালার। এই যে
হাতে দেখাই, এগুলো স্কিনে
এই
ইনটেক প্রোডাক্ট গুলো স্যার, এই
ইউজের
যে এগুলি হচ্ছে
যে
জন্য না, এগুলো ওনারা দেখে
ইনটেক।
এ বিক্রির জন্য না এগুলো।
না, এগুলো বিক্রির জন্য না, এগুলো কাস্টমার দেখবে, দেখে ওরা শেড অনুযায়ী ওরা নিবে, এতটুকুই, আর
না, এগুলো বিক্রির জন্য না,
আমরা ইনটেক
কিছু না।
এগুলো কি?
প্রোডাক্ট হচ্ছে আলাদা, এগুলি হচ্ছে ইনটেক প্রোডাক্ট।
এগুলো হচ্ছে ইনটেক প্রোডাক্ট, এগুলোর ইনটেক প্রোডাক্ট হচ্ছে এগুলো
আর যেগুলো এই সামনে যেগুলো ডিসপ্লে দেওয়া আছে ওগুলো হচ্ছে সব টেস্টারের।
সরা। হ্যাঁ,
টেস্টার।
ভাই সবার আরাম করা যাবে না,
এটা আপনারা লাগিয়েছেন না?
না, এটা কোম্পানি যে ইম্পোর্ট করেছে তারা।
খাইতে দাঁড়ালে তারপরে যদি আরাম না হয় দাঁড়াবো, আসবেন অসুবিধা। আমাদের দেশে সবাই চাকরি চিন্তা করে দেশ খাইতে লাগে।
এটা তাহলে ম্যানুফ্যাকচারিং ডেট হচ্ছে ডিসেম্বর 19,
আপনি আমারটা নিয়েন, পেজ পুরো এটা জি জি, ডিসেম্বর
ডিসেম্বর 19। কয় বছর থেকে এটা মেয়াদ? 5 ইয়ার্স।
5 ইয়ার্স উৎপাদন।
ডিসেম্বর 19-এ উৎপাদন, তাহলে 20, 21, 22, 23, 24, মানে এই ডিসেম্বর চলছে।
না না, ওটা বন্ধ করো। যেখানে ওইটা ছাড়ছো না।
এগুলো আর লাগতো না, এগুলো রেখে দাও, ওগুলো কাউন্ট হয়ে গেছে।
স্যার ঠিক আছে, আমরা দু একটা দেখবো। আপনি দেবেন না উনি দেবেন?
আমার কাছে
প্রসিকিউশন
সিগনেচার কে দিবে?
দিয়ে দিই।
ম্যানেজার দায়িত্ব কি আছে?
সিগনেচার দেবেন? সিগনেচার।
আসুক, উনি আসুক।
স্যার কমেন্ট করছে, এই ভাই অনেক পরিশ্রম করে, ধন্যবাদ জানাই।
এখানে একটু সাইন।
এই ভাইটা কি আমি
এখানে আপনার নাম, মোবাইল নাম্বার, নিচে তারিখ।
কোনটা বেশি এই যে পরিশ্রম করে আমি না সে?
হুম,
দুইয়ের ঘরে দুইয়ের।
এখানে তারিখ দিন নিচে। এখানে আপনার নাম লেখেন, ফোন নাম্বার লেখেন।
ফোন নাম্বার এসব
আছে।
আমরা মাইনাস করে রাখছি, এটা আপনার কোম্পানি এটা নিচে রাখা আছে, মানে নিচেরটাতে রাখা আছে।
মানে কোথায় রেখেছেন এগুলো? নিচে বলতে আমরা তো
সেলফে না একদম নিচে।
হ্যাঁ,
সেলফে বিভিন্ন জায়গা থেকে তো পেলাম এগুলো। আচ্ছা, আপনি যেখানে রেখেছেন এক জায়গায় রাখেননি, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছিল।
এই যে যেগুলো আমাদের স্টক থাকে, স্টক মাইনাস করে আমরা নিচে রেখে দিই, এক্সচেঞ্জ করে নিই কোম্পানি থেকে। এই
আচ্ছা, এখন আমি বলি, আপনাদের দেওয়া তথ্য অনুযায়ী প্রতি সপ্তাহেই আসে কোম্পানির লোকজন, তো অনেক মাস অনেক বছর যাবত মেয়াদ উত্তীর্ণ হয়ে আছে, সেগুলো রেখেছেন কেন?
কোম্পানি অনেকগুলো আসে না, যেগুলো আসে আমরা চেঞ্জ করে নিতে
কোম্পানি আসে না। এখন সর্বশেষ কোশ্চেন আপনাকে বলি, আপনি কি ডিক্লারেশন দিয়েছেন যেগুলো মেয়াদ উত্তীর্ণ বিক্রয়ের জন্য নয়?
না, আমরা বিক্রি করি না এটা
বিক্রি করেন না, কিন্তু ডিক্লারেশন দিয়েছেন কেন? আলাদা একটা বক্সে রেখেছেন বা আলাদা জোনে রেখেছেন যেখানে বিক্রয়?
না।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় আজকের এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো। তো এইখানে এসে আমরা প্রথমত যে জুসের যে দোকান ছিল সেখানে বিভিন্ন রকমের ফ্রেশ জুস তৈরি করা হয় এমন অ্যাড দেওয়া ছিল, কিন্তু বাস্তবতা আমরা দেখলাম যে ফ্রিজের বিভিন্ন চেম্বারে ওনারা আগের দিনের জুস এবং বিভিন্ন রকমের বার্গার, কেক এবং অন্যান্য যে চিকেন ফ্রাই সবগুলো রেখে দিয়েছেন একই চেম্বারে এবং সেখানে খোলা অবস্থায় ছিল। তো এইটি একটা ইস্যু ছিল। আর কসমেটিক্সের দোকানে এসে যেটি আমরা দেখলাম যে বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের কসমেটিক্স এখানে বিক্রি করা হচ্ছে এবং বিপুল পরিমাণ মেয়াদোত্তীর্ণ কসমেটিক্স বিভিন্ন সেলফে বিক্রির উদ্দেশ্যে সংরক্ষণ করেছেন। অনেক কসমেটিক্স আছে যেগুলোতে মেয়াদ উত্তীর্ণের তারিখও লেখা নেই। আপনারা জানেন যে গতকালও আমরা আলু নিয়ে অভিযান পরিচালনা করছি এবং শ্যামবাজারে একটি প্রতিষ্ঠানে আমরা দেখালাম, আমার কাছে ডকুমেন্ট সবগুলো রয়েছে, যে সোনা মসজিদ হয়ে চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ শ্যামবাজার পর্যন্ত পৌঁছাতে 24 টাকা 92 পয়সা এরকম, অর্থাৎ 25 টাকার কম খরচ পড়েছে। সেই আলু তারা বিক্রি করছে 56-57 টাকা প্রতি কেজি। এক কেজিতে আমরা দেখলাম যে 39-40 টাকা লাভ করছে। এইরকম অপরাধ সংগঠিত করছে, তাদের বিরুদ্ধে আইনের কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমাদের অভিযান চলমান থাকবে। Thank you.
আরেকটা কথা হচ্ছে, ভোক্তারা যেটা বলে যে আপনারা বিভিন্ন জায়গায় অভিযান চালান, একটা জরিমানা করে চলে আসেন।
বিরুদ্ধে মামলা দায়েরের নির্দেশনা দেওয়া হয়েছে।
ক্যান্সেল দিয়ে দেন।
এটি মামলা আমরা এখন দিব, এইরকম আমরা সিদ্ধান্ত নিয়েছি। আর দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে যে আপনি যেমন বললেন যে আমরা অভিযান করে আসি, আসলে এগুলো পরবর্তীতে আবারও দাম বাড়িয়ে দিয়েছি। আমাদের যেহেতু লোকবলের একটু সমস্যা রয়েছে, জেলা পর্যায়ে একজন কর্মকর্তা একজন স্টাফ, এই লোকবল দিয়ে আসলে সব কিছু নির্মূল করা সম্ভব না। তাহলে কিভাবে সম্ভব? সম্ভব এইভাবে যে আমরা আসলে দেখিয়ে দিচ্ছি। ভোক্তা যিনারা রয়েছেন, 18 কোটি ভোক্তা আমাদের দেশে। আপনারা মিডিয়া মেজরিটি যেন এই মেসেজটি পায় যেখানে এই রকমের প্রতারণা হচ্ছে। একই সাথে ব্যবসায়ী কমিউনিটি যারা আছেন এনারাও যেন মেসেজ পান যে এরকম অপরাধের কারণে এইরকম শাস্তি হচ্ছে। যিনাকে অর্থদণ্ড দেওয়া হলো ওনার তো পারিবারিক সামাজিকভাবে উনি হেয় হয়ে গেলেন, ওনার ছবি আপনাদের মাধ্যমে ওনাদের যে ভিডিও সহ যাচ্ছে, তো স্বাভাবিকভাবেই তারা মানসিকভাবে একটু দুর্বল হয়ে যাচ্ছেন। আমরা কাউকে হেনস্থা করার জন্য এই কাজ করছি এটি মোটেও না, আমরা চাই না যে কেউ হেনস্থা হোক। নিজেরাই কারেকশন হবেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল রেখেই ব্যবসা বাণিজ্য পরিচালনা করবেন, সরকার তাদেরকে সার্বিক সহযোগিতা করবে। কিন্তু যিনি বা যারা আইন ভায়োলেট করে অতি মুনাফা লাভের উদ্দেশ্যে এই সকল নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বাড়িয়ে দিবেন, তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আমরা কোনো কার্পণ্য করব না। Thank you.